প্রচণ্ড বিষ ব্যথা নিয়ে ভুগছেন, একটি ভালো মানের থেরাপি মেশিন চাচ্ছেন, ব্যথা দূর করার মেশিন চাচ্ছেন, তাহলে এই মেশিনটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো কেএল ব্র্যান্ডের Dolphin infrared massager, Dolphin body massager বা ডলফিন ভাইব্রেটর ম্যাসেজার, যারা যে নামে চিনেন। আমরা এগুলো পাইকারি বিক্রি করে থাকি। আপনারা যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন বা বিক্রির জন্য নিতে যাচ্ছেন, আমাদের থেকে হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন, এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে দেখিয়ে দিব এগুলো কীভাবে চালাবেন। এগুলা ইলেকট্রিসিটির মাধ্যমে চলে। এটার মধ্যে আপনার রেড কালারটাই হয়ে থাকে এবং ব্লু কালারটা এক কার্টুনের মধ্যে জাস্ট 5 পিস বা 4 পিস পাওয়া যায়। তো আপনি এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, আপনার রুগীকে অ্যাপ্লাই করতে পারবেন, স্ট্রোক প্যারালাইসিস রুগী এবং আমাদের যাদের বিষ ব্যথা হয়ে থাকে, অফিসে করে থাকি আমরা সারাদিন কাজ করার পর পায়ের রগ এবং মাংসপেশিগুলো চাবায় কামড়ায়, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটা। তো এটার ইউজার ম্যানুয়াল দেখে আপনারা এটা ব্যবহার করতে পারবেন খুব সহজে বাসায়। তো এটা হচ্ছে হ্যান্ডি একটি প্রোডাক্ট, নিজের হাতে করে আপনি কাঁধ, পিঠ, কোমর এবং পায়ে মাংসপেশিতে যে অংশগুলোতে ব্যথা আছে সেখানে এটা অ্যাপ্লাই করতে পারবেন। এটার মধ্যে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, হিটিং লাইট, মানে হিটিং রেডিয়েশনের মাধ্যমে আপনার পেন রিলিফ করবে, ব্যথাকে দূর করবে। তো এই যে ভাইব্রেট হচ্ছে মেশিনটি, এই যে দেখতে পাচ্ছেন, এই মেশিনটি এভাবে ইউজ করতে হয়। তো আপনারা যারা আমাদের থেকে এই ডলফিন ইনফ্রারেড ম্যাসাজারটি Wholesale নিয়ে বিক্রি করতে যাচ্ছেন, পাইকারি দামে নিতে যাচ্ছেন, তারা ফোনে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে দেওয়া সম্ভব কন্ডিশনের মাধ্যমে। শুধু সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং যারা 1 পিস 2 পিস নিতে যাচ্ছেন তারা শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে প্রোডাক্টটি আপনার হাতের নাগালে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি প্রযোজ্য যারা 1 পিস 2 পিস নেবেন। এবং যারা Wholesale নিতে চাচ্ছেন তারা কোয়ান্টিটি বেসিক সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন সিকিউরিটি মানি হিসাবে, বাকি টাকা সুন্দরবন, এসে পরিবহন, জননী, যে কুরিয়ারই নেন না কেন আপনার ঠিকানায় নিয়ে কুরিয়ার থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এবং এছাড়া আমাদের কাছে অন্যান্য থেরাপি মেশিন পাবেন, ডাবল হেড বড় থেরাপি মেশিন, হিজামা থেরাপি মেশিন এবং নর্মালি আপনার digital therapy machine, pressure machine, others আমাদের কাছে আপনি থেরাপি জাতীয় মেশিন এবং মেডিকেল ইকুইপমেন্টের মধ্যে মেশিনের আইটেম যেগুলো আছে এগুলো আমাদের থেকে খুব সহজে আপনি সংগ্রহ করতে পারবেন। তো আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করার জন্য সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে ফলো করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল ইনশাআল্লাহ।